তো আমরা আজকে যাচ্ছি বগুড়াতে, যাওয়া যাক। আর সবচেয়ে মজার বিষয়, আপনি এই বগুড়াতে যাবেন মাত্র বিশ টাকা দিয়ে। একটু মজার একটি টিপস, যা ট্রেনে যে পাশে দাঁড়িয়ে আছে, মাত্র বিশ টাকা দিয়ে যেতে পারবেন বগুড়াতে, যেটা আপনার ট্রেন ছাড়ে আপনার নয়টা দশে, এগারোটায়, আর আপনার পাবেন বারোটা পঞ্চাশে।
Star T V twenty-three.
আজকের ভ্রমণটি হবে ট্রেন ভ্রমণ, যা বিশ টাকার মাধ্যমে আমরা চলে যাব বগুড়াতে। যা সুন্দর কিছু উপভোগ ট্রেনের মধ্যে করব। আর এই ট্রেনটা আমি আগেই আপনাদেরকে বলে রাখি যে এটা লোকাল ট্রেন, প্রতিটা স্টেশনেই থামবে। যা থামার কারণে আমরা আজকে ট্রেন ভ্রমণ করব এই বিশ টাকার মাধ্যমে। তো বগুড়া যাওয়ার পথে যে স্টেশনগুলো রয়েছে সেগুলো স্টেশনে থামবে, তো সেই স্টেশনগুলোতে আমরা ঘুরে দেখব। তো যাওয়ার পথে ট্রেনটা দেখছিলাম, অনেক সুন্দর লাগছিল আমার কাছে। লোকাল ট্রেনের একটি জার্নিটা অন্যরকম একটা ফিলিংস। আর প্রতিটা বগিতে যাওয়া যায় না, এটা হলো সবচেয়ে একটা মজার বিষয়। আপনি এক বগি থেকে আর এক বগিতে যেতে পারবেন না এই লোকাল ট্রেন। তো ট্রেনের যে ভিতরে মানুষজনগুলো রয়েছিল তারাও একটু অন্য ধরনের, মানে আমাদের দিকে তাকিয়েছিল যে আমরা ভিডিও করতেছিলাম সেই সময়। অনেক মজা লাগতেছিল ট্রেন ভ্রমণ করতে। আর আমার এমনিতেই ট্রেন ভ্রমণ করতে খুবই ভালো লাগে, মানে I love my train ভ্রমণ।
আমরা ভ্রমণ করতেছি আজকে ট্রেনে চড়ে। তো এই ট্রেনটা আপনার যাবে যদিও তো এইভাবেই আমরা বগুড়া জেলা সান্তাহার থেকে রেলে উঠেছি ট্রেনে।
তো আশপাশে আমি একটু ঘুরে দেখলাম, তো অনেক সুন্দর লাগছিল আমার কাছে ঘুরতে। তো যাচ্ছে ট্রেনটা, আমার কাছে খুব অন্যরকম লাগতেছিল একটা ফিলিংস।
তো এইভাবে আমরা ভ্রমণ করতেছি আজকে ট্রেনে চড়ে।
আর গ্রাম পরিবেশ অন্যরকম একটি ভালো লাগা মহত্ব কাজ করতেছিল। চলে যাচ্ছিলাম আমরা। এইভাবে প্রতিটা স্টেশনে থেমে থেমে যাচ্ছিল এই লোকাল ট্রেনটি। ছোট্ট একটি কিউট বাবু দেখতেছিলাম যে জানালা দিয়ে উঁকি দিচ্ছিল। এপাশে একটি বট গাছ ছিল, যেটা আপনার কাহালু স্টেশন নামে পরিচিত। সেখানে আমরা একটু থেমে ভিডিওটা করে নিলাম। আর এই চাচা দেখতেছেন যে ট্রেনের উপরে হেঁটে চলে যাচ্ছে, আর একজন দৌড়ে ট্রেনের মধ্যে উঠলো। আর এপাশে একটা ট্রেন উঠতেছিল, যা ক্রস করার পরে আর আমাদের ট্রেনটা ছাড়বে। তো আমরা ওই জন্য একটু নেমে এই ভিডিওটা করে নিলাম এই ট্রেনে। আর যেই যে স্টেশনে আমরা থেমেছিলাম তার কিছু ইঞ্জিনের সামনে উঠে আমরা এই যে সামনের দৃশ্যটি ভিডিও করলাম, যা একটি ফ্যান ঘুরতেছিল। এটা হলো আপনার ইঞ্জিন, যার সামনের পার্ট বগিতে, এটা হলো পিছন সাইড। অনেক সুন্দর লাগতেছিল, মানে কি আর বলবো আমি ভিডিওতে। ট্রেন ভ্রমণ যে এত মজা যা বলার মতো না, অনেক সুন্দর লাগছিল আমার কাছে ট্রেন ভ্রমণটি করতে। তো এর মাধ্যমে চলে আসলাম বগুড়া জেলাতে।
আমরা বগুড়াতে পৌঁছে গেলাম জাস্ট বিশ টাকার মাধ্যমে লোকাল ট্রেনে চড়ে আসলাম। এই যে এটাই হলো আপনার বগুড়া স্টেশন। আর এই যে লেখা দেখতে পাচ্ছেন যে বগুড়া লেখা আছে। আর স্টেশনটা অনেক আগের থেকে অনেক উন্নত করেছে। এখানে যে পরিবেশটা ছিল সেই পরিবেশটাও আগের থেকে ভালো করেছে। জাস্ট বিশ টাকার মাধ্যমে আমরা সান্তার থেকে বগুড়াতে চলে আসলাম খুব সুন্দরভাবে। প্রতিটা স্টেশনে থেমে থেমে আর একটি ট্রেন ভ্রমণের মাধ্যমে চলে আসলাম সেই বগুড়াতে।
Star T V twenty-three.